আসসালামু আলাইকুম, সুখবর নিয়ে চলে আসলাম। শেষমেশ আমিও কিন্তু সোনার হরিণটা পেয়েই গেলাম। যদিও তিন মাস আগে এটা আমার পাওয়ার কথা ছিল, তিন মাস আগে এটা আমার বাসায় এসেছিল, কিন্তু আমি বাসায় না থাকাতে সেটা মিসিং হয়ে গিয়েছে। তো আমি ভেবেছিলাম আসেনি, আমি আবার নতুন করে করেছি। তো একসাথে আজকে আমি দুইটাই পেয়ে গেছি। তো যাই হোক, সবাই মনে করে এটা একটা সোনার হরিণ, আসলেই সোনার হরিণ। তো আজকে আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম। সবাই দোয়া করবেন যেন আরও কিছু করতে পারি। আসলে তেমন কিছু করতে পারি না, আজকে তিন বছর ধরে আসলে ক্যামেরার হাতও দিতে পারি না। তারপরও চেষ্টা করব, যেহেতু এটা আমার শখের বিষয়, খুব রেগুলারলি করা হয় না, তারপরেও চেষ্টা করি আর কি একটু একটু করে করার। শখের জিনিস আসলে খুব মনোযোগ দিয়ে করা হয় না, এটাই আসলে পৃথিবীর নিয়ম। শখ না হয়ে যদি এটা আমার প্রফেশন হতো তাহলে হয়তো আরও মনোযোগ দিয়ে করতাম। তো এই তো সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।